নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sarkari Sambad YouTube channel. বন্ধুরা, আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে যারা যারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম ঠিকই শুনেছেন, কৃষক বন্ধু ভাইদের জন্য আমাদের রাজ্য সরকার তথা মমতা বন্দ্যোপাধ্যায় নতুন একটি লিস্ট তৈরি করেছেন, যেখানে কিন্তু পরিষ্কারভাবে নাম দেওয়া রয়েছে কারা কারা ফাইনালি কৃষক বন্ধুর প্রকল্পের টাকাটি পেতে চলেছেন। আর সেখানে যদি আপনার নামটি না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা আর টাকাটি পাচ্ছেন না এবছরে। তো বন্ধুরা, কাদের কাদের নাম আছে, আপনারা কিভাবে আপনার নামটা চেক করতে পারবেন, এই সমস্ত কিছুই আজকের ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেবো। তো কিন্তু অবশ্যই আজকের ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের অর্থাৎ প্রথম কিস্তির টাকা আপনার কত তারিখে পাবেন সেই বিষয়ে সম্পূর্ণ নতুন আপডেট চলে এসেছে। তবে বন্ধুরা, ভিডিওটি শুরু হওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনো পর্যন্ত ভিডিওটি লাইক না করে থাকলে লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রেখে দেবেন, কারণ এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও ডেইলি আমি আপনাদের জন্য নিয়ে আসি। তো বন্ধুরা, আমাদের রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় তিনি লাইভে এসে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেওয়া হবে সেই নিয়ে তিনি একটি বিরাট বড় ঘোষণা করে জানিয়ে দিয়েছেন। তো কি কি তিনি বলেছেন সেটা আমি আপনাদের পড়ে শোনাচ্ছি, আপনারা শুনে নিন। তো বন্ধুরা, সবার প্রথমেই বলা হচ্ছে যে কোন কোন জেলায় সবার আগে টাকা দেওয়া হচ্ছে। নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বীরভূম এবং পুরুলিয়া জেলায়। এই সমস্ত জেলাগুলিতে সবার আগে প্রথম কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাঠাবে রাজ্য সরকার বা ইতিমধ্যে দেওয়ার কাজ শুরু করে দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, আমরা কিন্তু যেরকমটা ভালো মতোই জানি যে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ শস্যের টাকা কবে দেওয়া হবে তা নিয়ে দীর্ঘদিন ধরে কৃষকদের মনে বিভিন্ন প্রশ্ন জেগে উঠেছিল যে এবার কি আদৌ টাকা দেওয়া হবে নাকি টাকা এবার বাতিল হতে চলেছে। তবে বন্ধুরা, এবার চিন্তার দিন এবার শেষ। অবশেষে সরকারের তরফ থেকে কৃষক বন্ধুর জন্য এলো বড় খুশির খবর। কবে থেকে দেওয়া হবে এই প্রথম কিস্তির টাকা সেই সমস্ত নিয়ে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন। কবে থেকে দেওয়া হবে এই প্রথম কিস্তির টাকা সেই সমস্ত নিয়ে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন।
প্রকৃতি আমাদের কারো হাতে নেই। প্রকৃতি মা যেমন দেয় তেমনি নেয়। প্রকৃতি আছে বলেই শস্য শ্যামলা বাংলা আজকে ধান উৎপাদনে আমরা কিন্তু এক নম্বর হয়েছি।